শনিবার সকাল সাড়ে নয়টায় মাগুরায় আলোচিত শিশু আছিয়া ধর্ষন ও হত্যা মামলার রায় ঘোষণা করে আদালত। মামলায় প্রধান অভিযুক্ত হেটু শেখকে মৃত্যুদণ্ড ও এক লাখ টাকা জরিমানার রায় দেয় বিচারক। মামলার রায় ঘোষণার পরই ক্ষোভ প্রকাশ করেন আসিয়ার স্বজনরা। তাদের দাবি, হেটু শেখের ফাঁসি হলেও বাকি আসামিদের খালাস দেওয়ায় সন্তুষ্ট নন তারা। তাদের দাবি, খালাস পাওয়া আসামিরা ধর্ষণ ও হত্যায় যারা সহযোগিতা করেছেন, এলাকাবাসীর অভিযোগ মামলার তদন্ত সঠিকভাবে হয়নি। প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত করতে পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন তারা। মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছে, মামলার সকল কাগজ পাওয়ার পর যাচাই বাছাই শেষে প্রয়োজনে উচ্চ আদালতে আপিল করা হবে।
এই চাঞ্চল্যকর রায়ের বিষয়ে আপনারা সকলে শুনেছেন। যে আসামি হিটু শেখের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং একই সাথে অতিরিক্ত এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছেন। অন্যান্য আসামিদেরকে খালাস দিয়েছেন। এই মকদ্দমার যিনি বাদী নিহত ডিজিস্টের মাতা আয়েশা সেই রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন প্রকাশ করেছেন। আমরা রাষ্ট্রপক্ষ এই মকদ্দমার রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় আমরা পরবর্তীতে সেটি সিদ্ধান্ত গ্রহণ করব। প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।